তাহলে কি শেষ পর্যন্ত Gautam Gambhir Virat Kohli আর Rohit Sharma সংক্রান্ত কন্ট্রোভার্সির ওপর প্রতিক্রিয়া দিলেন? জি হ্যাঁ বন্ধুরা, গত কয়েক মাস ধরে গৌতম গম্ভীরকে ভারতীয় ক্রিকেটের ভিলেন বানিয়ে দেখানো হচ্ছে, যেন তার কাজ শুধু Virat Kohli আর রোহিত শর্মাকে দল থেকে বাইরে করে দেওয়াই। হোক সেটা টেস্ট ক্রিকেট থেকে তাদের অবসর নেওয়ার প্রসঙ্গ বা তাদের জন্য ডোমেস্টিক ক্রিকেট খেলা বাধ্যতামূলক করার কথা, প্রতিটা বিষয়ের দোষই গিয়ে পড়ছে গৌতম গম্ভীরের ঘাড়ে। অতীতে গৌতম গম্ভীরের কিছু এমন বক্তব্যও ছিল যেখানে তাকে যখনই দু বিশ্বকাপ নিয়ে প্রশ্ন করা হয়েছে, তিনি বলেছিলেন, বিশ্বকাপ এখনও দুই বছর দূরে, এখানে কেউই নিশ্চিত নয়। সোশ্যাল মিডিয়ায় এই ধরনের বক্তব্যকে মানুষ নিজের সুবিধা মতো ব্যাখ্যা করছিল। কিন্তু এবার প্রথমবার এই পুরো বিষয়টা নিয়ে মুখ খুললেন Gautam Gambhir. কারোর নাম না নিয়েই তিনি পরোক্ষভাবে পুরো ইস্যুটার জবাব দিলেন এবং অনেক কিছু বলে গেলেন। শশী থারুরের একটি পোস্টের জবাবে Gautam Gambhir লিখেছেন, যখন সবকিছু শান্ত হয়ে যাবে তখন কোচের তথাকথিত সীমাহীন ক্ষমতা নিয়ে সত্য আর যুক্তি সবার সামনে চলে আসবে। ততদিন পর্যন্ত নিজের লোকেদের বিরুদ্ধেই আমাকে দাঁড় করানো হচ্ছে। এটা সত্যিই বেশ অবাক করার মতো, অথচ তারাই আমাদের সেরা মানুষ। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং ক্রিকেট জগতের এমন আরও অজানা তথ্য জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। ফিরছি নতুন কোনো আপডেট নিয়ে। ধন্যবাদ।